জাত ধর্ম নির্বিশেষে একজন মানুষ উপযুক্ত শিক্ষা গুণ অর্জন করছে, তার জাত ধর্মর বা কেউ চায় না, গুণ অর্জন করছে, খুব গুণী, তার দাম কোটি কোটি টাকা, কোটি কোটি টাকার তাকিয়ে উঠে। একদিকে সোনার, একদিকে গুণী মানুষ, সোনার দাম তাকিয়েও তার দাম বেশি। ঠিক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আরেক শ্রেণীর মানুষ আছে, হে আপনার মাল উপার্জন করছে, সম্পদ সম্পদ কামাইছে, সম্পদের সাথে মানর লাগে আপনার সুব্যবহার রাখে, গরিব দুঃখী ফকির মিসকিন এতিম অনাথরে মায়া করে, দান করে, পাড়া প্রতিবেশীর প্রতি সুনজর তার মাল দিয়ে রাখে। সে হইয়া থাকলো আপনার এই এলাকাত হাতিম তাই, এই মানুষটার দাম হইয়া থাকলো অন্য তাকি হাজার হাজার গুণ, কোটি কোটি গুণ বেশি। এবারে অন্য মানুষ যার কাছে আপনার গুণও নাই, যার কাছে সম্পদও নাই, যার দ্বারা মানুষের উপকার নাই, মানুষের ক্ষয়ক্ষতি করিয়া থাকে, তার দাম হইয়া থাকলো আপনার মরুভূমির বালির মতো, তারে কেউ কোনো দাম দেয় না, তার কোনো দাম নাই। এবারে নাম বাইশা বাইশের নাও না রাখিও দূর, বাইশা বাইশের নাও না রাখিও দূর, আর মুস্তুলে বান্দিয়া বাইশা রাখিও হুজুর, আমার কি হইল রে, হায় রে আল্লাহ বিধি হইলা খাম। আর নিরবধি জপিতাম বসি মাবুদ আল্লাহর নাম, ও জফায়ে জহ নাম ও দমের বাই, ও জফায়ে জহ নাম ও দমের বাই, পরকালে দমের হিসাব নিবা পাকসাই, আমার কি হইল রে, হায় রে আল্লাহ বিধি হইলা খাম। আর নিরবধি জপিতাম বসি মাবুদ আল্লাহর নাম, নাকি সয়াস দেখয় বসিয়া এই গরম, নাকি সয়াস দেখয় বসিয়া এই গর, চতুর্দিকে আছে খালি মধ্যে মতি দর, আমার কি হইল রে, হায় রে আল্লাহ বিধি হইলা খাম। আর নিরবধি জপিতাম বসি মাবুদ আল্লাহর নাম। قال الله تعالى مخبرا وآمرا إن الله মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। डरता था गुनाहों से हम, रहमत ने निदा दी, गाफिल तो कोई भूल गया नाम मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना मौलाना। नहीं है कोई डर अगर कब्र में हो कज़दम, तैयबा की फ़िज़ा याद खुदा नाम मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना मौलाना मुहम्मद। সম্মানী দুই হাজার চব্বিশ ইংরেজির উনত্রিশে ডিসেম্বর হাইলাকান্দি জেলার শহরের অন্তর্ভুক্ত সাত্তালাশা মাদ্রাসার বাৎসরিক জলসা উপলক্ষে আয়োজিত ওয়াজ মহফিলের সম্মানী সভাপতি সাহেব, উপস্থিত গুণী জ্ঞানী সম্মানী, পৃথিবীর যত মসজিদ বৈতুল্লাহর অংশ, সারা মসজিদ হল ময়দানে মাহশর বৈতুল্লাহর সঙ্গে মিলিয়া আল্লাহর জান্নাতের মধ্যে পৌঁছিব।
ঠিক আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর এই স্মৃতি হলোর মাঝে, দলিল হলোর মাঝে এক দলিল আল্লাহর কালাম। আমি আপনাদের সম্মুখে ফজাইলে কোরআন নিয়ে আলোচনার উদ্দেশ্যে আয়াত হাদিস শরীফ পড়েছি। কোরআন শরীফ আমাদের জীবন, কোরআন শরীফ আমাদের মরণ, কোরআন শরীফ আমাদের জন্য শাফাআত, কোরআন শরীফ আমাদের জন্য নাজাত। কোরআনে করিম তিলাওয়াতে রুহানি কুওয়াত শক্তি বাড়ে, কোরআনে করিম তিলাওয়াতে ইমানি জজবা শক্তি বাড়ে, কোরআনে করিমর তিলাওয়াতে জিসমানি বিমার হল দমন হয়, রিজেক হল জিয়াদা নসিব হয়। যে পাক কালামে করিমর সঙ্গে সম্পর্ক রাখলে ইহকাল এবং পরকাল পাওয়া যায়, দুনিয়া এবং আখেরাতর সুখ শান্তি আরাম আসাইশ পাওয়া যায়। সেই কালাম শরীফ প্রসঙ্গে আপনার সামনে আয়াত হাদিস পড়েছি। আমরা খেয়াল করা দরকার, এই পৃথিবীর মধ্যে অগণিত আসমানের মাঝে তারা আছে, সব তারা সম্মান বা মর্যাদা বা আলোর দিকে সমান বলে না। হাজার হাজার নক্ষত্রর মাঝে কিছু নক্ষত্র আকারে বড়, কিছু নক্ষত্র আলোর দিকে বেশ, কিছু নক্ষত্র সম্মানের দিকে বেশ। আল্লাহর যাতে পৃথক পৃথক করছেন। আসমানের নক্ষত্রগুলোর পরে যদি আমরা জমিনের বাইদি চাই, এই জমিন অগণিত জীবজগৎ আল্লাহ বানাইছেন। আমরা ফসলের দিকে দেখলে একই ফসল বাজারও এক দামে বিকে না, একই ফসল দাম কিন্তু তার এক নাই। যেমন আপনি কমলার বাজারও যাইন, এক গাছও কমলা ধরছে, সব এক সমান নাই, ছোটো আছে, বড় আছে, মিডিয়াম আছে, আপনার ফাটা আছে, ফুটা আছে, নষ্ট আছে। বাজারও যখন একই গাছ গাছর কমলাগুলা উঠানি হয়, এক দামে বিকে না। দশ টাকাও সেই কমলার থাকি দশ পয়লা একশো পঞ্চাশ বিশ, শেষর পচা ফুটাই গুণ একই গাছের কমলা আছিল, দাম তার দশ, এর বাদে কিছু রইছে নষ্ট, আবর্জনার মাঝে ফাল্ল হইছে, কোনো দাম নাই। লক্ষণীয় বিষয়, একই বৃক্ষের ফসল, ফসলগুলা কি এক গাছের মধ্যে একই বীজ এক চারা এক গাছ তাকি ধরছে, কিন্তু ফসল হওয়ার বাদে মূল্য তার সমান নয়। কোনোটা হইয়া থাকলো একশো টাকা আলি, কোনোটা হইল পঞ্চাশ, কোনোটা বিশ, কোনোটা দশ, কোনোটা আবার বয়ারেও খায় না, আবর্জনার লগে ফালানি লাগে। নাম তার কমলা ছিল, দামও তার ব্যবধান ধরলো, আবার কিছুই পরিমাণ কম দামি আবর্জনার মাঝে আপনার ফালানি লাগলো।
ফুলের দিকে চাও, যে কোনো বৃক্ষর একই গাছের ফুল, আমরার এলাকাত ফুল বিক্রি কম হয়, ফুলপ্রেমী মানুষ যারা তার এলাকার মধ্যে যাও, একই বৃক্ষর মাঝে ফল ধরছে, ফুল ধরছে, এক গাছের ফুল জোড়া একশো টাকা, আবারও গাছের ফুল সাইজে ছোট, দাম তার পঞ্চাশ টাকা, আবারও গাছের ফুল সাইড তার নষ্ট, নাম তার ফুল গাছও ধরছে, দাম তার দশ টাকা। আবার কিছু ওই বৃক্ষের ফুল, ফুলগুলা কিন্তু নষ্ট নষ্ট ভাব, কেউ খরিদ করতে চায় না, আপনার সাধারণ ফুলগুলারে সকল জন্তু খাইতেও চায় না, যার কারণে আবর্জনার মাঝে ফুলরেও ফালানি লাগে। ঠিক এইভাবে আপনার পৃথিবীর ফসলের মাঝে যেমন একই বৃক্ষর ফসলের মাঝে ব্যবধান ধরে, ফুলের মাঝে ব্যবধান ধরে, আল্লাহর সৃষ্টি, আল্লাহর বন্দেগান, আল্লাহর সৃষ্টি মাটির দিকে যদি যাই, কোনো জায়গার মাটির দাম হইয়া থাকলো আপনার দশ কোটি টাকা বিঘা। আবার মাটি এই সেম সমান মাটি সামান্য টাউন তাই পিছ সাইডে পড়ে গেছে, রাস্তার আপনার কমি আছে, আওয়ার ময়দানের মাঝখানো পড়ছে, দাম তার দুই লাখ। টাউনের সাইড পড়ছে জমিন, হে ওটা মাটি, দাম তার দশ দশ কোটি। আওয়ার মাঝখানো পড়ছে জল পানি পায়, মাটি সেম সেম, অন্য জেলা দুফাসু মাটি, টাউনের সর টাউনের কিনারও আপনার আওরের মাঝখানো ওলা দুফাসু মাটি, ব্যবধান ইকান টাউন আর হিকান হইয়া থাকলো আওরের মাঝখান, সেই আওরের মাঝ মধ্য জায়গার জমির দাম হইয়া থাকলো দুই লক্ষ, ব্যবধান ধরছে কত? দুই কোটি দশ কোটি দুই লাখ। কতটুক ব্যবধান আইছে। আবার যায় একই সেম মাটি নদীর চর, কেউ খরিদ করতে চায় না, বেকার ফালাই রইয়া গেছে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কোনো মাটির মাঝে সোনা ধরাইছে, তার দাম হইয়া থাকলো কোটি কোটি। কোনোটা মরুভূমি বালি বানাই রাখি দিছে, কোনো মূল্য তার নাই। যদি আপনার সর্বজগৎ এমন হইয়া থাকে, তাহলে আল্লাহর যাতে মানুষ বানাইছে ভাই, বিশ্ববাজারের মধ্যে মানুষের অভাব নাই, কিন্তু এই বাজারের মানুষ সারার দাম কিন্তু সমান নাই। জাত ধর্ম নির্বিশেষে একজন মানুষ উপযুক্ত শিক্ষা গুণ অর্জন করছে, তার জাত ধর্মর বাই কেউ চায় না, গুণ অর্জন করছে, খুব গুণী, তার দাম কোটি কোটি টাকা, কোটি কোটি টাকার তাকিয়ে উঠে। একদিকে সোনার একদিকে গুণী মানুষ, সোনার দাম তাকিয়েও তার দাম বেশি। ঠিক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আরেক শ্রেণীর মানুষ আছে, হে আপনার মাল উপার্জন করছে, সম্পদ সম্পদ কামাইছে, সম্পদের সাথে মানর লাগে আপনার সুব্যবহার রাখে, গরিব দুঃখী ফকির মিসকিন এতিম অনাথরে মায়া করে, দান করে, পাড়া প্রতিবেশীর প্রতি সুনজর তার মাল দিয়ে রাখে। সে হইয়া থাকলো আপনার এই এলাকাত হাতিম তাই, এই মানুষটার দাম হইয়া থাকলো অন্যতা কি হাজার হাজার গুণ কোটি কোটি গুণ বেশি।
এবারে অন্য মানুষ যার কাছে আপনার গুণও নাই, যার কাছে সম্পদও নাই, যার দ্বারা মানুষের উপকার নাই, মানুষের ক্ষয়ক্ষতি করিয়া থাকে, তার দাম হইয়া থাকলো আপনার মরুভূমির বালির মতো, তারে কেউ কোনো দাম দেয় না, তার কোনো দাম নাই। এবারে লক্ষণীয় বিষয়, মানুষ যদি তার গুণের কারণে, মানুষ যদি তার চরিত্রের কারণে, মানুষ যদি তার সম্পদের কারণে সম্মানের স্থান অর্জন করতে পারে, ছোটর তাকি বড় হয়, ও সম্মান তাই সম্মানীয় হয়। তাহলে লক্ষ্য রাখা, সারা মানুষের মধ্যে আল্লাহ তার জাতিগত সম্মান দিছে কারে? যারা ঈমান আনছে কোরআনের উপরে, নবীর উপরে, আখেরাতের উপরে, মরণের পর জীবন আর কি পরজীবনের উপরে, বাদবালা তকদিরের উপরে, হাসর নসর হিসাব কিতাবের উপরে আল্লাহর যাতে ফরমাইরা সম্মান হইয়া থাকলো এদের জন্য। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। আল্লাহর যাতে ফরমাইরা সম্মান হইয়া থাকলো কার জন্য? মর্যাদা আল্লাহর জন্য, সম্মান আল্লাহর জন্য, আল্লাহর রসুলদের জন্য। আর মানুষের মধ্যে যারা আল্লাহ রসুল বিশ্বাস করে, আখেরাত হাসর নসর হিসাব কিতাব বিশ্বাস করে, সেই সম্প্রদায় মানুষের জন্য। এবার ইমানদারের আল্লাহ মানুষের মধ্যে আলাদা দাম। তুমি জৈন মজুসি খ্রিস্টান এহুদ যে কোনো ধর্ম হও, আল্লাহর যাতে কোরআন মাধ্যমে জানাই দিছেন তোমার তাকি হাজার হাজার গুণ দাম সম্মান হইয়া থাকলো ইমানদারের জন্য। কার কাছে বলে? আল্লাহর কাছে। এবার আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আবার শ্রেণী আগলাই দিলাইছেন, মানুষের মধ্যে যারা মুমিন হইব এরা তো দামি, কিন্তু মুমিনের মধ্যে যারা কোরআন শরীফের আলিম হইব, জ্ঞানী হইব, কোরআন শরীফ বিশুদ্ধ পড়া জানবো, কোরআনে করিম ভালোভাবে অন্তর স্থান দিতে পারবো, সেরা হইয়া তার লগি এই পৃথিবীর মুমিন ধনী গুণী সম্মানী যারা আছে এরা তাকিও হাজার হাজার গুণ উপরে। ময়দানে মাশর কোনো ধনীর ধনে কাম আসবে না, কোনো গুণীর গুণে কাম আসবে না, কেউ কেউরের সুপারিশ করতে পারবে না। কিন্তু আহলে কোরআন যারা হবে, আলিম হাফিজ কিবা কারি, ময়দানে মাশর আল্লাহর আদালতের মধ্যে তাদের সুপারিশ ওকালতি আল্লাহর কাছে মঞ্জুর হবে। এজন্য যেই কিতাব তিলাওয়াত করলে, যে কিতাব জানলে মানুষের মর্যাদা সর্বোচ্চ আসন আল্লাহর কাছে অর্জন করতে পারে, সেই পাক কালামে করিম তাই আয়াত আপনার সামনে পড়েছি। আল্লাহর যাতে ফরমাইরা শ্রেষ্ঠ দুই নিয়ামত, قد جاءكم من الله نور وكتاب মুবিন। আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে আসছে দুইটা নিয়ামত, এক নিয়ামত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর অপর নিয়ামত কিতাবুল্লাহ কুরআনে করিম। আল্লাহ ফরমাইরা প্রকাশ্য কিতাব অর্থাৎ কুরআনে করিম। এবার আমরা তার দিকে যাই। নবীজি আল্লাহ যাতে ফরমাইছেন আপনার কি আল্লাহর পক্ষ থেকে রহমত ও কোরআনে করিম তা প্রমাণ করে। আল্লাহর যাতে জানাইন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সমুদয় শয়ালের জন্য আঠারো হাজার জীবজগৎ, কীট পতঙ্গ, তরুলতা, গাছপালা, মানব দানব, জিন ইনসান, আপনার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সৃষ্টি জগৎ সমুদ্রের জন্য নবী হইয়া তাহলা রহমত। এবার আল্লাহর যাতে কোরআন প্রসঙ্গে ফরমাইরা, কোরআনে করিম সারার জন্য রহমত নয়, আল্লাহর কালাম পাক কোরআন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের ঘোষণা করতেছেন কোরআনে করিমের মধ্যে তোমাদের জন্য কি বলেন তে রুহানি জিসমানি হর কিসিমের রোগের শিফা দান ফরমাইছেন। আর কি বলে শুধু ইমানদারের জন্য কোরআনের রহমত বানাইছেন, নবী শয়ালের জন্য রহমত, আর কোরআন হইয়া তাহলে শুধু ইমানদার মুমিনের জন্য রহমত। এবার কোরআন রহমত কিবা না তা প্রমাণ করার জন্য আপনার সামনে আগে দিয়ে আয়াতগুলা আইতে আছে। দুনিয়ার যত বইপত্র কিতাবাদি আছে পড়িয়া মানুষ গুণী হয়, দুনিয়ার তার গুণ হয়, গুনিয়ার তার সম্মান হয়। আল্লাহর কালাম পাক কোরআনে করিম যারা আপনার কি বলে জানে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমান শুধু দুনিয়া নয় আখিরাত পর্যন্ত তারা আমি আল্লাহর কাছে দামি। দুনিয়ার কিতাবাদি পড়িতে কোনো নিয়ম নীতি লাগে না, ওয়াজিব কিবা ফরজ কোনো তরিকা নাই। আল্লাহর কিতাব যেটা মুমিনের জন্য রহমত, সেই পাক কালামে করিম তিলাওয়াত করতে হইলে নিয়ম নীতি ছাড়া তার মাঝে কোনো ফায়দা নাই। কোরআনে করিম নিয়ম নীতির ভিত্তিতে তারে আপনার ব্যবহার করলে দুনিয়াতে শান্তি, আখেরাতে নাজাত। আর কোরআনে করিম যদি নিয়ম নীতিতে তিলাওয়াত হয় না, দুনিয়াতে অভিশাপ, আখেরাতে আযাব। তাই কোরআনে করিম আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা পাক কালাম কোরআনে করিম আয়াতের তাফসীর আয়াতে করতে আছে। দুনিয়ার বইপত্র দরাসোয়া ব্যবহার করতে আপনার ওযু গোসলের প্রয়োজন হয় না। আল্লাহর কালাম কোরআনে করিম আল্লাহর ও আচ্ছা আচ্ছা দেখো,
সম্মানিত উপস্থিতি, আপনারা জ্ঞাতার্থে একটা ব্যাপার তোলা ইয়ে ইয়ে করতে চাইয়া যে আমরা এই মহফিলও আরো কিছু সময় পরে আসাম রাজ্যিক জমিয়তর সভাপতি তথা এআইইউডিএফ দলের সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব আমরা এখানে ইয়ে উপস্থিত হওয়ার কথা আছে। তো আপনারা যারা বাইরেও আছেন বা ভিতরেও যারা আছেন, আপনারা একটু ধৈর্য ধরিয়া হওয়ার চেষ্টা করবেন। তার লগে আমরা যোগাযোগ হয়েছে, তাই কইছেন যে তাই এখানে কিছু সময়ের ভিতরে এই মহফিল হইব। আসসালামু আলাইকুম।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। আপনারা ভিতরে ঢুকি গেলে ভালো হইব। কিছু সময় বাদে বদরুদ্দিন সাহেবের মতো মানুষ সামনে আইলে আপনারা বয়ার চেষ্টা করবা, তখন জায়গা পাইতা নাই। তাই মেহরবানি করি প্যান্ডেলের ভিতরে ঢুকি যাকুয়া। আমি আপনার সামনে আলোচনায় ছিলাম আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের কিতাব কোরআনে করিম, ওই পাক কালাম শরীফ রে আপনার কি বলে স্পর্শ করতে হইলে, সইতে ধরতে হইলে আল্লাহর বিধান হইয়া তাহলে সেটা আপনার অজু পাক পবিত্রতা লাগে, অজু লাগে। কোরআনে করিম সূরাতুল ওয়াকিয়ার আয়াত আল্লাহর জাতে ফরমাইন, লা ইয়ামাসসু ইল্লাল মুতাহহারুন। কোরআন স্পর্শ করার অধিকার নাই। কোরআন শরীফ সইতে হইলে, ধরতে হইলে, স্পর্শ করতে হইলে তোমাদের পবিত্রতা শর্ত, অর্থাৎ পবিত্রতা ব্যতীত কোরআন রে সইও না। বেদ হোক, গীতা হোক, রামায়ণ মহাভারত হোক, আর আসমানি একশত চারিখান কিতাবের মাঝে যে কোনো কিতাব কোরআন ছাড়া হোক, সইতে ধরতে অজু গোসল কিছুই লাগে না, পাক পবিত্রতা কিছুই লাগে না। কিন্তু আল্লাহর কালাম কোরআনে করিম স্পর্শ করতে পবিত্রতা ছাড়া সোয়ার হক থাকে না। কেন বলে আল্লাহ আহকামুল হাকিমিন পবিত্র, আল্লাহ যেহেতু পবিত্র, আল্লাহর কালাম পবিত্র, পবিত্র কালাম রে স্পর্শ করতে হইলে, পবিত্র আল্লাহর দ্বার লইতে হইলে আল্লাহর কালাম কি ছোঁয়া ধরতে সময় আপনার ওযু এবং গোসলের প্রয়োজন থাকে।